জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জীবনে সবাইকে গুরুত্ব দাও। যে ভালো সে তোমার সাথে থাকবে, আর যে খারাপ সে তোমার শিক্ষা দেবে। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আজ যদি কিছু করতে না চান, তাহলে আপনি অজুহাতও ঠিকই খুঁজে পাবেন। ভিড় সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সত্যিকারের প্রচেষ্টা কখনো ব্যর্থ হয় না। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। ছোট ছোট কথাগুলো মনে রেখে দিলে বড় বড় সম্পর্কগুলোও ভেঙে যায়। ব্রহ্মাণ্ডের সকল শক্তি আমাদের মধ্যে আগে থেকেই নিহত আছে, কিন্তু আমরা স্বয়ং নিজেরাই চোখে হাত দিয়ে ঢেকে রেখেছি, আর তারপর নিজেরাই কেঁদে বলছি চারিদিকে কত অন্ধকার। যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবীই নেই। দরকার ছাড়া যে পাশে সর্বদা থাকে সেই হচ্ছে আপনজন। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে, কিন্তু ভেঙে যায় এক ঢিলে। পৃথিবীতে নিজের স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকে না। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলো দুঃখে দুঃখে মরে যায়? যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর প্রান্তের মানুষটা কতটা সুখ কষ্টে আছে। যতক্ষণ আপনি অন্যদের নিজের সমস্যা এবং কঠিন পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করবেন, ততক্ষণ আপনি আপনার সমস্যা ও কঠিন পরিস্থিতিগুলোকে দূর করতে একদমই পারবেন না। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে কাছের বন্ধুরাও হারিয়ে গেছে। যদি আপনি নিজের জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনোদিনও কারোর প্রতি বেশি আসক্তি রাখবেন না। স্বার্থপর মানুষগুলো কাছে সম্পর্কের কোনো দাম নেই। জোর করে কারোর সাথে সম্পর্ক রাখার চেয়ে সম্পর্ক না রাখাটাই ভালো। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম, কারণ এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর। সময় চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছু ঠিকও হয়ে যাবে, শুধু থেকে যাবে তোমার ব্যবহার। ভালোবাসার মানুষের প্রতি একটা আলাদা টান রয়েছে, যেটা সবার প্রতি আসে না। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। ভুল যেমন মানুষকে শিক্ষা শিক্ষা দিতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনো বেইমানি করবে না। আমাদের জীবন এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি টান গভীর থেকে যায়। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জীবন্ত লাশও বানিয়ে দেওয়া যায়। চোখ যারে চায় সে কালো হলেও তাকে সুন্দর দেখায়। মানুষ দুইটি সময় চুপ করে থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু আছে কিন্তু সে বলতে পারে না। কারো কাছে যদি আমায় নিয়ে খারাপ কিছু শুনেন তাহলে বুঝে নেবেন তার সাথে এক সময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। মেয়েদেরকে ত্যাগ শেখাতে হয় না, কারণ ওরা ওদের প্রাণের চেয়ে প্রিয় মানুষ বাবা মাকে ছেড়ে চলে আসে। অন্যের জীবন নষ্ট করে নিজের সুখ পূরণ করা হলো প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালোবাসা রাখা হলো ভালোবাসা। ভুল পথে আটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। তুমি ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে সে তোমায় আবার ভেঙে দিয়ে যাবে। আমি কথা বলতে পছন্দ করি, কিন্তু সবার সাথে নয়। যে আমাকে মনে রাখে একমাত্র তাদের সাথেই কথা বলি। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশা করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। সব মেয়েরা টাকার জন্য পাগল হয় না, কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই খুশি হয়। মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। যারা একটুতেই কেঁদে ফেলে তাদের মন খুব সরল হয়, তারা সত্যিই খুব ভালো মনের মানুষ হয়। ঈশ্বর এরকম মানুষদের খুবই ভালোবাসেন, তাই এরকম মানুষের চোখের জল ফেলবেন না। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার লোকের অভাব নেই। যাকে হারানোর সবচাইতে ভয় বেশি, সেই সবার আগে হারিয়ে যায়। ভুল মানুষকে ভুলে যাওয়াটাই উত্তম। রাগ সেই করে যার মধ্যে ভালোবাসা বেশি থাকে। মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবন যাপন করেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে। রাধে রাধে। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। শিক্ষা যদি মানুষের দরজা হয়, তাহলে আচরণ হলো সেই দরজার চাবি। সফলতায় বাঁচো ধৈর্য ধরে, সকলের প্রিয় হয়ে বাঁচো, হাসি মুখে কথা বলে, মহৎ হয়ে বাঁচো।
নিজের দোষ ধরে। পাপ থেকে বাঁচো, লোভ ত্যাগ করে। যে থাকার সে এমনিতেই থাকবে, কথাটি ভুল। তুমি রাখতে না পারলে কেউই থাকবে না। অনেক সময় কারো মনে চিরতরে থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে চলে যেতে হয়। মানুষ বদলাবেই, কেউ ভূমিকায় আর কেউ উপসংহারে। মধ্যবিত্ত ঘরের সন্তানদের যে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটা সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিন তার অনুভূতি শক্তি হারিয়ে যায়। জীবনে যদি ভালো থাকতে চাও তবে লোকের কথা কান না দিয়ে নিজের মতো এগিয়ে যাও। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় স্থান মায়ের কোল। পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য শিশুর হাসি। পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট বেদি। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক বন্ধুত্ব। পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ। পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় নিজের বিবেক। পৃথিবীর সবচেয়ে দুঃখের গল্প দুর্ঘটনা। পৃথিবীর সবচেয়ে বড় প্রার্থনা প্রভু ক্ষমা করো। পৃথিবীর সবচেয়ে দুর্লভ বস্তু পরাজিত। পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য বিজ্ঞান। পৃথিবীর সবচেয়ে বড় বিকাশ সূর্যের আলো। পৃথিবীর সবচেয়ে নির্মম শব্দ মৃত্যু। মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যের কাছে সবসময় পরাজিত। মানুষের অর্ধেক সৌন্দর্য তার কথা বলার ধরনে। তুমি একবারেই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো, একবারেই যথেষ্ট। এই দুনিয়াতে অনেকে আপনার আপন সাজার চেষ্টা করবে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে কেউ আপনার না, একমাত্র আপনার মা ছাড়া। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি শিক্ষা দেয়। যখন দেখবেন আপনার মন খারাপ এবং এটা বলার মতো কাউকে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলে কেউ নেই। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না। সারাদিন কাছে থাকাটাই ভালোবাসা নয়, সারা দিবাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা। নিজের ক্ষমতার উপরে কখনো সন্দেহ করো না, তুমি কত কিছু করতে সক্ষম। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে। যদি আপনার ঈশ্বরের সামনে নিজের মনের কথা বলার সময় চোখে দিয়ে জল বেরিয়ে আসে বা প্রার্থনা করার সময় কান্না করে দেন, তাহলে বুঝবেন এটা আসলে ঈশ্বরের আপনার উপরে একটি অত্যন্ত বড় কৃপা। এর ফলে ঈশ্বরের আপনার মনের ময়লা দূর করে দিচ্ছেন এবং খুব তাড়াতাড়ি আপনার সকল কষ্ট দূর করে দেবেন এবং বুঝিয়ে দেবেন কি করতে হবে। লোকে বলে, তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি, তাকে দেখার পর আর কিছুই দেখিনি।
জ্ঞানী হয়ে বাঁচো কম কথা বলে, আর ধনী হয়ে বাঁচো পরিশ্রম করে। খুব সহজে কাউকে ঠকিয়ে নিজে খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটাই দুর্লভ। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি আসে না কত কিছু মনে করিয়ে দেয়। আত্মা সবসময় জানে যে সঠিক কোনটা। আসল পরীক্ষা তো হলো মনকে বোঝানো। অল্প বয়স থেকেই যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে তাদের শেষটা সুন্দর হয়। চাল পুরানো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। অল্প ভুলেও মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও ঈশ্বর ক্ষমা করে দেয়। জীবন পাওয়ার হিসাব করুন, তাহলে না পাওয়ার দুঃখ থাকবে না। এত রাগ আর জেদ থাকলে একদিন সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু এই রাগ আর জেদের পেছনের মানুষটাকে যে চিনতে পারবে সে কোনোদিনই ছেড়ে চলে যাবে না। সত্য কথা সবসময় তিক্তই হয়, যে আপন হোক বা পর, মুখের ওপরে কথা বলে দিন, দেখবেন আত্মীয় বা বন্ধুবান্ধব অনেকটাই কমে যাবে। মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে, হাসতে হাসতেও মিথ্যা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, আগুন ছুঁয়েও মিথ্যে বলে, আবার জল ছুঁয়েও মিথ্যে বলে, এমনকি মানুষ হয়ে মানুষ ছুঁয়েও মিথ্যে কথা বলে। সন্তান যতই বড় হোক না কেন, মায়ের আঁচল কখনোই ছোট হয় না। প্রেম শরীর খুঁজে, ভালোবাসা খুঁজে মন। প্রেম ছড়ে গেলেও যেতে পারে, কিন্তু ভালোবাসা তাকে আজীবন। মানুষটা ভালো ছিল, এটা শুনতে হলে আপনাকে মরতে হবে। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী বলে মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। বন্ধু বদলায় না, যারা বদলায় তারা বন্ধুই ছিল না। দুশ্চিন্তা আপনার আগামী দিনের সমস্যা দূর করতে পারবে না, বরং আজকের শান্তিটুকু দূর করে দেবে। মানুষের সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যে ভালো লাগে তা কপাল সাপোর্ট করে না। কারোর সাথে স্বার্থপরের মতো আচরণ করবে না। মনে রেখো, আজ হয়তো তোমার সবই আছে, কাল নাও থাকতে পারে। তোমার ধৈর্য যত বেশি, তোমার সমস্যার সমাধান তত বেশি। একটা মানুষ যখন খুব একা হয়ে যায়, তখন তার মন থেকে এসব আনন্দ মরে যায়। মানুষের চাইতে মচা হাজার গুণ ভালো, শেষ হওয়া পর্যন্ত একই রঙে থাকে, বদলায় না।
কোনো বই ছাড়াই যে শিক্ষাটা পাওয়া যায় তাকেই শিক্ষা বলে। ভালোবাসা হলো একটি বই, আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যিই ভালোবাসো, তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটিকে ফেলে দিও না। যদি জীবনে শান্তি চাও, তাহলে লোকের কোনো কথা গায়ে মেখো না। প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যাবে। নিন্দা হজম না করতে পারলে শত্রু বেড়ে যাবে এবং অপরের সুখ হজম না করতে পারলে তোমার কষ্ট বেড়ে যাবে। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি। পৃথিবীতে বেইমানিদের পরীক্ষা করার জন্য যদি কোনো উপায় থাকতো, তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো। মানুষ যা চায় তা কখনোই সে পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনোই পূর্ণ করে না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। কেমন করে বুঝবো কে দুঃখে আছে? বর্তমানে মিথ্যে হাসি আর মিথ্যা কান্নায় পৃথিবীটা ভরে গেছে। একজন ব্যক্তি কালাম স্যারকে জিজ্ঞাসা করল, স্যার, জীবনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন কাজ কি? তিনি উত্তর দিয়ে বললেন, ভুল। কারণ অন্যেরা যখন করে তখন বিচার করা সহজ, আমরা যখন করি এটা উপলব্ধি করা কঠিন।